আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ আপনাদের সবাইকে খুব ভালো রেখেছে। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আজকে আমার ছোট ভাইয়ের জন্য পাকা দেখা করে দিন করতে যাচ্ছি। তো আমরা অলরেডি গাড়িতে উঠে পড়েছি, আমার চাচি, আম্মু আর এ পাশে হচ্ছে আমি, আর এ পাশে আমার বড় চাচার ছেলে শরীফ, তারপরে হচ্ছে আমাদের রাইফা বুড়িয়ে যে বলছে একটা হাই দিয়ে দে, তো হাই বলছে। তো অনেক গরম, অনেক বিকেলে রওনা করেছি গরমের জন্য, তারপরে প্রচুর গরম। আর সামনে হচ্ছে আমার যার বিয়ে সে, আর আমার ছোটো চাচার ছেলে রাহাত। তো আমরা অলরেডি চলে এসেছি, এসে বাজারের মধ্যে একটা নাকফুলের দোকান দেখে দাঁড়িয়েছি একটা নাকফুল নেওয়ার জন্য। আমরা নাকফুল দিয়ে আজকে পাকা কথা মানে দিন করে আসব, একটা লং দিন নেব, কারণ আমার বরের ছুটিরও বিষয় আছে। তো আমরা নাকফুল দেখে পছন্দ করলাম, পছন্দ হয়েছে। ভেবেছিলাম যে দোকান বন্ধ, পছন্দ না হলে আর কি করব, কিন্তু ভাগ্যিস পছন্দ হয়ে গেল। তো আমার আম্মু দেখছে, তো আমারও নাকফুলটা পছন্দ হয়ে গেল। তো আমরা ওটা ওজন করে নিয়ে ভাবছি মিষ্টির দোকানে যাব, কারণ প্রচণ্ড যে রোদ, আমি আম্মুকে বলছিলাম তুমি মিষ্টি কিনে নিয়ে যাও আর আমি গাড়িতে যাই। অনেক রোদ ছিল, মানে রোদে মাথা ঘুরে যাচ্ছিল অবস্থা। তারপর নাকফুলটার নাকের যে তালা বলে সেটা ঠিক করে নিচ্ছি, কারণ ওটা ঢিল হলে তো নাকফুল পড়ে যাবে। তো অনেক কয়টা দেখার পরে তারপরে সেটা ঠিক হলো, মানে ওটা ঠিক করে নিয়ে আমরা মেমো করছিলাম, মেমো করে নিয়ে বেরোবো। স্বর্ণের জিনিস কিনলে তো সাধারণত মেমো করতেই হয়। তো আমরা মেমো করে নিয়ে আম্মু তো মিষ্টির দোকানে আগে চলে গেছে মিষ্টি নেওয়ার জন্য, আর আমি ওটা নিয়ে তারপরে গাড়ির মধ্যে যাব। তো অলরেডি আমরা পৌঁছে গেছি ওখানে, মানে মেয়েদের বাড়িতে এসে আমরা নেমেছি। তো এসির মধ্যে থেকে বের হয়ে যে কি কষ্ট, মনে হচ্ছে গায়ের মধ্যে আগুন ধরে গেছে। তো আমরা সবাই নেমে পড়েছি। তো সন্ধ্যা হয়ে গেছিলো, তো নাস্তা দিয়েছে, কারণ রুমের মধ্যে লাইট ছিল না, অন্ধকার ছিল, এজন্য সব কিছু অন্ধকার দেখা যাচ্ছে। তো আমাদের একজন নাস্তা পরিবেশন করছে। তো সবাই যে যেখানে থাকবেন খুব ভালো থাকবেন। ইউটিউবে আমি একদমই নতুন, অবশ্যই আমার চ্যানেলটি লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট, শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন। আমার ভাই এবং বউয়ের জন্য, দুজনের জন্য সবাই দোয়া করবেন, ওরা যেন দাম্পত্য জীবনে অনেক বেশি সুখী হতে পারে। সবাই খুব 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 ভালো থাকবেন। খোদা হাফেজ।